হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এইসি কম্পালসারি বেঙ্গল, অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য যে কম্পালসারি এইসি বেঙ্গলি রয়েছে সেই এইসি বেঙ্গলির আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে প্রতিবেদন রচনা। এই প্রতিবেদন রচনা তোমাদের কিন্তু একটা না একটা পরীক্ষায় পাঁচ নম্বরের জন্য আসবেই। তো বিস্তারিত ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র মাত্র নশো নিরানব্বই টাকায়। এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, তোমরা পেয়ে যাচ্ছ মাইনর, তোমরা পেয়ে যাচ্ছ এমডিসি, ভিএসি, এইসি এবং এসইসি। এই পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র নশো নিরানব্বই টাকায় কোর্স ফির বিনিময়ে। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং রেজিস্ট্রেশন করে নাও। তো তোমাদের রয়েছে প্রতিবেদন রচনা সিলেবাসে, সেই প্রতিবেদন রচনা কি করে লিখতে হয় সেটা একটু আমি বলছি। তোমরা ইংলিশে যেমন রিপোর্ট রাইটিং করে এসছো নিচু ক্লাসে, ক্লাস সেভেন এইট নাইন টেনে তোমরা প্রতিবেদন শিখেছো, সেই প্রতিবেদনকে নিয়ে আমি বেশ কয়েকটি তোমাদের দশটার উপরে ক্লাস আমি করাবো প্রতিবেদনের উপরে। তো তোমরা খুব ভালো করে সেই ক্লাসগুলো দেখবে। বলছে তোমার মহাবিদ্যালয়ে বসন্ত উৎসব পালনকে কেন্দ্র করে একটি প্রতিবেদন রচনা করো। তোমার মহাবিদ্যালয় মানে তোমার কলেজে বসন্ত উৎসব পালন হয়েছে, সেই বসন্ত উৎসবকে পালনকে কেন্দ্র করে একটি প্রতিবেদন রচনা করো। তো কি করতে হবে, সবার প্রথমে একটা হেডলাইন দিতে হবে। দেখো ম্যাক্সিমাম স্টুডেন্ট এই জায়গাটায় গন্ডগোল করে কি, হেডলাইনটা নিজের লেখা যেরকম সেরকমই দিয়ে দেয়, কিন্তু না, নিজের লেখার থেকে অবশ্যই এই হাতের লেখাটা একটু বড় হবে। অর্থাৎ তুমি যদি এই সাইজে ক লিখো তাহলে হেডলাইন হবে এই সাইজে ক, বোঝা গেল? মানে একটু মূল লেখার থেকে একটু বড় হবে। তো এখানে যেমন বসন্ত উৎসবে মাতলো নকশালবাড়ি মহাবিদ্যালয়, তুমি তোমার নিজের কলেজের নাম কিন্তু এখানে লিখতে পারো, শিলিগুড়ি মহাবিদ্যালয় লিখতে পারো, তুমি হচ্ছে আহ মানে কালীপদ ঘোষ তরাই মহাবিদ্যালয় লিখতে পারো, তুমি সূর্য সেন মহাবিদ্যালয় লিখতে পারো, তুমি পরিমল মিত্র স্মৃতি মহাবিদ্যালয় লিখতে পারো, তুমি ফালাকাটা মহাবিদ্যালয় লিখতে পারো। তোমার পছন্দ যে তোমার যে কলেজে তুমি পড়াশোনা করছো সেই মহাবিদ্যালয়ের নাম কিন্তু অবশ্যই এখানে লিখবে। ওকে, তারপরে কি বলেছে দেখো, নিজস্ব সংবাদদাতা এখানে লিখতে হবে। এটা দু নম্বর কাজ। এক নম্বর কাজ হচ্ছে হেডলাইন দেওয়া, দু নম্বর কাজ হচ্ছে নিজস্ব সংবাদদাতা লিখে কমা দিয়ে তুমি যে জায়গায় অধিষ্ঠান করছো, অর্থাৎ তোমার কলেজটা যেই জায়গায় সেই জায়গার নাম দেওয়া। যেমন আমি নকশালবাড়ি কলেজ দিয়েছি, তো এখানে নকশালবাড়ির নাম দিয়েছি। তুমি শিলিগুড়ি শিলিগুড়ি কলেজ যদি শিলিগুড়ি মহাবিদ্যালয় এখানে যাও তাহলে এখানে শিলিগুড়ি দিবা, এবং কমা দিয়ে যেই ডেটে তুমি পরীক্ষাটা দিচ্ছ তার আগের দিনের ডেট কিন্তু অবশ্যই দিতে পারো, এখানটায় কোনো অসুবিধা নেই, বা সেদিনের ডেট দিলেও জাস্ট একটা ফর্মালিটি। আর এটা কিন্তু সবসময় যে ঘটনাটা ঘটে গেছে তার উপরে কিন্তু প্রতিবেদনটা লিখতে হয়, ঠিক আছে, এটা মনে রাখবে। তারপরে দুটো কোলন দিবে, এবং এই যে লেখাটা হলো এই লেখাটা কিন্তু তোমার মূল লেখার থেকে কিন্তু একটু যেন মানে ডিপ হয় এই লেখাটা। দেখবা নিউজ পেপার দেখবা এরকম ভাবে লেখা থাকে, নিজস্ব সংবাদদাতা কমা দিয়ে নকশালবাড়ি কমা দিয়ে চৌঠা এপ্রিল বা চার এপ্রিল এরকম টাইপের লেখা থাকে, দুটো দুটো কোলন দেওয়া থাকে এরকম পুটলি পুটলি। তো শুরু করছি মূল বিষয়বস্তু এবার লেখা। এবার তিন নম্বর কাজ হবে কোলনের পর থেকে লেখাটা আরম্ভ করতে হবে, এটা ধ্যান দিতে হবে। সাড়ম্বরে বসন্ত উৎসবে মাতলো নকশালবাড়ি কলেজ। গতকাল সকাল দশ ঘটিকায় কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠানের সূচনা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বা রবীন্দ্রনাথের গানকে সামনে রেখে ও কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠান আরম্ভ হয়। আচ্ছা, মঞ্চে উপস্থিত ছিলেন বিধায়ক মাননীয় সভাধিপতি অরুণ ঘোষ মহাশয় এবং বিশিষ্ট শিক্ষাবিদ সমীরেন্দু সরকার সহ অনেকেই। নৃত্য, গান ও আবৃত্তির মধ্যে দিয়ে অনুষ্ঠান সমৃদ্ধি লাভ মানে সমৃদ্ধি লাভ করে, ঠিক আছে, সমৃদ্ধি, ওকে, সমৃদ্ধি লাভ করে। বলছে বিশিষ্ট শিক্ষাবিদ সমীরেন্দু সরকার জানিয়েছেন, কবিগুরুর কথা মনে রেখে ও বাঙালির সংস্কৃতিকে প্রসারিত করতে প্রতিবারের মতো এবারও আমরা বসন্ত উৎসবের আয়োজন করেছি। মহাবিদ্যালয়ের বসন্ত উৎসবে তরুণ তরুণীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হলুদের সমাবেশে সমাবেশে প্রাণ মাতানো এমন উৎসব যেন প্রত্যেকের মনের দোরগোড়ায় কোকিলের কুহুটানে যেন বসন্ত নিয়ে এসছে। এটা কুহুতানে হবে, হ্যাঁ, কুহুতানে যেন বসন্ত নিয়ে এসছে। তো এটা ফাইভ মার্কসের জন্য ছিল, অনলি ফাইভ মার্কসের জন্য এটা ছিল। তো তোমাদের ফাইভ মার্কসের জন্য এক পৃষ্ঠা লিখলেই তোমাদের মোটামুটি হয়ে যাবে। তো প্রতিবেদন অল্পই লিখতে হবে, বা ঘটনার উপরে যতটুকু তোমার প্রয়োজন অতটুকুই তুমি লিখতে পারো, অসুবিধার কিছু নেই। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা বুঝতে পেরেছো। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, আমরা বলে দিলাম কি করতে হবে, তোমাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট এই নাম্বারে কল করতে হবে। কল করে স্যার আমরা রেজিস্ট্রেশন করতে চাই, তারপরে আমরা কি প্রসেস আছে বলে দেবো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নশো নিরানব্বই টাকায় এবং তোমরা পাচ্ছ পুরো প্যাকেজ। তো স্টুডেন্টস, পরবর্তী ক্লাস তোমরা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.